এক পর্যায়ে আমি হাতের লাইটটা কবরের ভিতরে আলো লাগায়া দিলাম লাগায়া আমার মাথা নষ্ট হয়ে গেল এমন বিশ্ববিখ্যাত সুন্দরী মেয়ে কি হতে পারে পৃথিবীতে আমার মুসলমান বন্ধুগণ কবির মনোজগ হযরত আমর দেখার একটা যুবক কান্না করে তার চোখের পানিতে গাল বিজে দাড়ি ভিজে মাটি পর্যন্ত বিজে যায় যুবক শুধু কান্না করে কান্না করে আমার এসে বললেন যুবক তুমি কান্না করো কেন মাথা উঠাও কি হয়েছে তুমি কান্না কর কেন যুবক মাথা উঠে বলছেন ভাই আমার জিন্দেগিতে এত বড় অপরাধ করে ফেলেছি অন্যায় করে ফেলেছি যেই গোনা জিন্দগিতে মনে হয় মাফ হবে না এই জন্য কান্না করি এত বড় অপরাধ করেছি আমার মতো অপরাধী মনে হয় দুনিয়ার জমিনে আর কেউ নাই এবার আমার বললেন বাইরে কি অপরাধ করেছো তুমি কি আমাকে বলতে পারবা যুবক ডেকে ডেকে বলছেন ভাই আমার আপনাকে বলে কোনো লাভ নাই আপনি আমার কোনো কল্যাণ করতে পারবেন না কিন্তু আপনার কাছে একটা পরামর্শ চাই আপনার কাছ থেকে উপকার চাই আমার বললেন যুবক বলো কি কল্যাণের উপকার করতে পারি যুবক দিকে দিকে বলছেন ভাই অমর এখন পর্যন্ত দুনিয়ার জমিনে বিশ্ব নবী জিন্দা রহমতের নবী দুনিয়ার জমিনে জিন্দা তুমি যদি আমাকে নবীজির কাছে নিয়ে যাও আর বিশ্ব নবী আমার জিন্দগির গুনার জন্য আল্লাহর কাছে হাত ওঠে সুপারিশ করে মাফ চান আমার বিশ্বাস আমার আল্লাহ কখনো বিশ্ব নবীর হাতকে ফিরাইয়া দিবে না কোন সুবহান আল্লাহ আমার বললেন যুবক চলে যাই বিশ্ব বাড়িতে নিয়ে গেলেন গুনাগার যুবককে ধৈরা বাড়ির উঠানে যুবক তাকে দাঁড় করায়া বিশ্বনবী নবী গড়ের ভিতর হজরত আমার গড়ের ভিতরে প্রবেশ করলেন সালাম দিলেন জানতে চাইলেন ইয়ারে সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহর পয়গাম্বর আপনার মন মানসিকতা যদি ভালো থাকে আপনার মন যদি এখন ঠিক থাকে আমি একটা কথা বলতে পারি বিশ্ব নবী বললেন আমার কে বলতে চাও বরাব আমার ডেকে ডেকে বললেন ইয়ার সুল্লাহি ইয়া হাবিব একটা গোনাগার যুবক কান্না করতেছে চৌরাস্তার মোড়ে পড়া তার চোখের পানিতে গাল বিজে দাড়ি বিজে গেছে মাটি পর্যন্ত বিজে গিয়েছে ও রাস্তায় কান্না করে কেন কি করেছে অপরাধ আমাকে বলে না বলে না আপনার কাছে আসতে চায় আমি আপনার কাছে নিয়ে এসেছি আপনি তাকে জিজ্ঞাসা করেন কি অপরাধ করেছে অপরাধী মনে করে আমার নবী তাকে ফেলে দিলেন না বিশ্ব নবী বের হয়ে আসলেন যুবকটাকে হাত ধরে অপরাধীকে ঘরের ভিতরে নিলেন কাছাকাছি বসালেন বললেন যুবক বলো তুমি এখন তোমার অপরাধের কথা বলবা ঠিক কিন্তু কি করেছ পরে শুনব আমার কাছে যেহেতু বিশ্ব কেমন ছিল অপরাধের সঙ্গে কি উত্তম ব্যবহার করলেন বসালেন নিজের কাছে বসালেন আর বললেন যুবক এবার বলো কি অপরাধ করেছ বলো তো দেখি কেন তুমি কান্না করো যুবক পুপায়া পুপায়া কান্দে আর বলছে পয়গম্বরে আরবি বলতে লজ্জা হচ্ছে বয় পাচ্ছি যদি আপনি আমাকে বের করে দেন তালায়া দেন কোথায় যাব এত বড় অপরাধী কার কাছে যাব ক্ষমার জায়গা নাই আল্লাহর পয়গম্বর বললেন যুবক তাড়িয়ে দিব না বলো কি অপরাধ করেছ যুবক এবার বলছেন পেগম্বর আমার গুণা অনেক বড় আপনাকে বললে আবার কি মনে করেন নবীজি বললেন যুবক রে তোমার গুণা কি আল্লাহর জমিনের চাইতে বড় যুবক বলতেছেন পয়গম্বরে আরবি আমার দিল আর মন বলতেছে আমার গুণা দুনিয়ার জমিনের চাইতে বড় আসমানের চাইতে বড় যুবক বলতেছেন আমার মন বলতেছে আমি এত বড় অপরাধী আমার গুণা আল্লাহর আসমানের চাইতে বড় এবার নবীজি বললেন যুবক বলো দাও তোমার গুণা আল্লাহর জমিনের চাইতে কি বল যুবক দিকে দিকে বলছেন আমার গুণা মনে হয় আসমান জমিনের চাইতে বড় নবীজি বললেন যুবক বলো তোমার গুণা কি আল্লাহর জাহান নামের চাইতে বড় যুবক বলছেন পয়গম্বর আমি এত বড় অপরাধী এমন অপরাধী কি জাহান নামে রাখবেন না স্পেশাল জাহান নাম বানাই আল্লাহ ওই জায়গায় দিবেন আমার গুণ আরো বড় নবীজি আশ্চর্য হয়ে গেলেন এত বড় গুণা দুনিয়ার জমিনে কি আল্লাহর پیغمبر বললেন যুবকরে তুমি বল তোমার গুনাহ কি আল্লাহর জান্নাতের চাইতে বড় যুব কান্না করে বলছেন پیغمبر মন বলতেছে আমার গুনাহ আল্লাহর জান্নাতের চাইতে বড় আটটা জান্নাতের চাইতে আমার গুনাহ বড় এবার নবীজি বললেন যুবক বলো তোমার গুনাহ কি আসমান জমিন জান্নাত জাহান্নামের চাইতে বড় যুবক বলতেছেন পয়গম্বর সবকিছু মিলালে যত বড় হয় আমার মন বলতেছে আমি এত বড় অপরাধী আমার গুণা আরো বড় এবার নবীজি বললেন যুবক তুমি বলো তোমার গুণা কি আল্লাহর আরশে আসিমের চাইতে বড় যুবক বলতেছেন পয়গম্বরে আরাবি মন বলতেছে আমার গুণা আরো বড় নবীজি বললেন লৌহ কলমের চাইতেও কি তোমার গুণা বড় যুবক বলতেছেন পয়গম্বর আমার গুণা তো আরো বড় নবীজি বললেন যুবক তুই জানিস না সিদরাতুল মুনতাহা অনেক বড় তোর গুণা কির চাইতেও বড় যুবক বলছেন পয়গম্বরে আর আরবি আরো বড় এবার নবীজি বললেন যুবক বলো জান্নাত জাহান্নাম আরশ কুরসি লৌহ কলম আসমান জমিন মিলালে যত বড় হয় তোমার গুনাহ কি আর বড় যুবক পায়ে ধরে বলতেছেন پیغمبرে আর আবি চাই আর বলবেন না দিল বলতেছে আমার গুনাহ তো আর বড় এবার নবীজি বললেন যুবক জবাব দাও তোমার গুনাহ কি আল্লাহর মায়া আল্লাহর দয়া আল্লাহ রহমতের চাইতে বড় যুবক বলতেছেন পয়গম্বর আপনি কেমনে মনে করলেন আমার মতো গুনাগারে কি আল্লাহ দয়া দেখাবেন মায়া দেখাবেন আমার মতো গুনাগারের প্রতি আল্লাহ রহম দেখাবেন আমার গুণা তো আরো বড় নবীজি আশ্চর্য হয়ে গেলেন কি বলতে চাও এত বড় গুণা কি দুনিয়ার সবিনে আছে এবার নবীজি দাঁড়িয়ে গেলেন আর বললেন সুরব হাল আশরাক্তা বিল্লাহ

নিশ্চয় অন্যায় ভাবে কাউকে হত্যা করেছায় যুবকরে এই দুই গুণার চাইতে আরো কোনো বড় গুণ আছে আমার জানা নাই এই দুই গুণার চাইতে আরো বড় আছে কি আমার জানা নাই বলো তুমি কি অপরাধ করেছ এবার যুবক বলতেছেন পয়েগাম্বার আপনি শুনেন আমি কি অপরাধ করেছি নবীজি বললেন যুবক রে বলো কি অপরাধ করেছ যুবক ডেকে ডেকে বলছেন পয়েগাম্বার আমি হলাম এই মদিনার সব থেকে বড় একজন কাফন চোরা কিশোর সবাই বলেন কাফন চোরা পয়গাম্বর আমি কাফন চুরি করে বাজারে বিক্রি করি ওই টাকা দিয়ে আমার পরিবার চালাই এবার নবীজি বললেন যুবক রে কাফন চুরি করে ফেলেছো তো কবিরা গুনাহ করে ফেলেছো এত টেনশন করার কি তওবা করো আল্লাহ maaf করে দিবে যুবক বলছেন পয়গাম্বরে আরবি না আমার গুনাহ শুরু হয় না আরো আছে নবীজি বললেন তাহলে বলো তোমার গুনার ফেরেশতা কি আমাকে শোনাও যুবক বলছেন পায়গাম্বর শোনেন গতকালকে মদিনার একজন আনসারি যুবতী মে ইন্তকাল করেছে ওই মেয়েটা ছিল হাফেজে কোরআন মেয়েটা আজ পর্যন্ত কোন ছেলেকে বিয়ে করে নাই মেয়েটা কোন ছেলের চেহারাও দেখে নাই মেয়েটা সারা রাত্র তাহাজ্জুদের নামাজ পড়তো সারা দিন রোজা রাখতো আজ অবধি কোন ছেলে কি বিয়ে করে নাই এই মেয়েটা রূপাদি হুর এ মদিনা মদিনার হুর বিশ্ববিখ্যাত সুন্দরী এই মেয়েটা গতকালকে ইন্তেকাল করেছে پیغمبر আমার কাজল কেউ যদি নতুন মারা যায় তার কবরে ঢুকে নতুন কাফন চুরি করে বিক্রি করা এই হুর এ গতকাল গতকালকে ইন্তেকাল করেছে যেই মেয়েটা হাফেজ কোরআন যেই মেয়েটা তাহাজ্জুদওয়ালা যেই মেয়েটা রোজাদার পয়গম্বরে আরাবি যুবতী মেটা কোন ছেলেকে স্পর্শ করে নাই কোন ছেলেও তাকে স্পর্শ করে নাই এমন সতী পাকা পাক্কা পবিত্র একটা মেয়ে গতকালকে যখন ইন্তেকাল করল ইন্তেকাল করবার পরে তার আত্মীয় স্বজন মিলে তাকে গোসল করাইয়া কাফন দাফন করায়া যখন কবরে ফোন করে দিল আল্লাহর পয়গম্বর যখন গভীর হয়ে গেছে আমি আমার চিরাচরিত নিয়ম অনুযায়ী গোরস্থানে চলে গেলাম কাফন চুরি করার জন্য রাত্র যখন গভীর গিয়ে আমি ওই মহিলার ওই আনসারি যুবতী মেয়ের কবর খনন করা শুরু করলাম পায়গম্বরে আরবি কবর খনন করতে করতে কবরের ভিতরে ঢুকে গেলাম ঢুকে আমি পাঁচটা নতুন কাফনের কাপড় চুরি করলাম চুরি করে যখন আমি কবর থেকে উঠে যাব বাজারে নিয়ে বিক্রি করব কবর থেকে এখনো বের হই নাই পাঁচটা কাফনের কাপড় আমি হাতে নিয়েছি এমন সময় শয়তান আমাকে বুদ্ধি দিতে লাগলো শয়তান আমাকে দুখা দিয়েছে শয়তান আমাকে কুমন্ত্রণা দিয়েছে শয়তান আমাকে বলেছে যুবক আহাম্মক ও যুবক বেওকুফ তোমার মতো আহাম্মক যুবক দুনিয়ার জমিনে আর নাই যুবক রে তোর কি যৌবনের কোনো চাহিদা নাই তুই একটা জওয়ান ছেলে আজকে যাকে কবরের ভিতরে রেখে যাস এই মেয়েটার উপাধি হুরে মদিনা বিশ্ববিখ্যাত সুন্দরী মেয়ে আজ পর্যন্ত কোন ছেলে তাকে টাচ করে নাই সতি একটা মেয়ে তুই এই মেয়েটাকে কবরের ভিতরে রেখে যাচ্ছিস তোর ভিতরে কি যৌবনের চাহিদা নাই যুবক রে যেই মেয়েটাকে একটা নজর দেখবার জন্যে মদিনার কত শিল্পবুদ্ধি ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো আজ তুই মেয়েটাকে একা পাইলে পাওয়ার পরে শরীরে না করে চলে যাচ্ছিস যুবকরে কবরের ভিতরে তুই যদি এই সঙ্গে হুবিল্লা কবরের ভিতরে যদি জেনা করিস কেউ তোকে বাধা দিবে না মদিনার কোন মানুষ দেখবে না কারণ রাত্র গভীর এই মেয়েটার আত্মীয় স্বজন দেখবে না

আবার শয়তানের প্ররোচনায় পড়ে শয়তানের কুমন্ত্রণায় পড়ে এক পর্যায়ে আমি হাতের লাইটটা কবরের ভিতরে আলো লাগায়া দিলাম লাগায়া আমার মাথা নষ্ট হয়ে গেল এমন বিশ্ববিখ্যাত সুন্দরী মেয়ে কি হতে পারে পৃথিবীতে আল্লাহর পয়গম্বর শয়তানের কুমন্ত্রণায় এক পর্যায়ে এই মৃত লাশের সঙ্গে আমি জেনা করেছি সবাই আওয়াজ করে বলেন না না ও আরো আওয়াজ করে বলেন না না ও জুবিল্লা আল্লাহ যৌবনের চাহিদা মিটায়া কাপোরে পাঁচটা কাপড় নিয়া আমি যখন কবর থেকে বের হয়ে যাব এমন সময় শুনি আমার কানে आवाज আসে ওই মেটা জিন্দা হইয়া যেন কথা বলতেছে এই মেটা আমি সুরিক কথা বলে বলতেছে যুবক তোর ভিতরে কি কবরের ভয় নাই তোর ভিতরে কি জাহান্নামের ভয় নাই তুমি কি কবরে যাওয়া লাগবে না আল্লাহর সামনে কি তোমাকে দাঁড়ানো লাগবে না নিমক হারামের মতো তুই কেমনে আমার সঙ্গে জেনা করলে সারা জিন্দেগি নিজের সতীর্থের হেফাজত করলাম কোন মানুষ আমার শরীরে টাচ করে নাই পুত পবিত্র হইয়া কবরে আসলাম ইচ্ছা ছিল কেয়ামতের দিন পবিত্র হিসাবে আল্লাহর সামনে দাঁড়াবো যুবক তুই আমার সঙ্গে জেনা করে আমাকে অপবিত্র বানাইয়া দিলে যুবক তোর ভিতরে কি আল্লাহর বয় নাই খবরের আসা বই নাই কেমনে অপরাধ করলি কেবনে জাহান নাম থেকে নিজেকে বাঁচাবি মদিনার কোন মানুষ দেখে নাই এই জন্য প্রতিবাদ করে নাই আমার আত্মীয় স্বজন পরিবার পরিজন দেখে নাই কেউ প্রতিবাদ করে নাই যুবক আমি অমৃত কথা বলতে পারলাম না ইয়া ইয়াল ইনসান ওই মানুষ মা ঘর বিকেল করিম কে তোকে দুকা দিয়েছে আমার মতো একটা মৃত লাশের সঙ্গে জেনা করতে যুবক আমি আমি কোরআনে রাহা ফেজা আমি একদম রোজাদার মেয়ে তুই কেমনে জিনা করলে কর যা মন চায় করলি কেয়ামতির দিনে আল্লাহর কাত গোলায় আমি হবে মজলুম তুই জালেম আল্লাহর কাত গোলায় আমি তোকে আসামি বানাইয়া দিলাম কেয়ামতির দিনে জান্নাতে যেতে পারবে না আমার হিসাব না দিয়ে পা পারবে না আল্লাহর পয়গাম বড় ওই কথাগুলা যখন আমার কানে বাজলো এই কথাগুলা শুনবার পরে কথাগুলা শুনবার পরে ভিতরে ভয় ঢুকে গেছে কাফনের কাপডে গুলা কবরের ভিতরে রেখে দিলাম লাফ দিয়া কবরে থেকে আমি উঠে যাই কবরের ভয় আমার ভিতরে ঢুকে গেছে জাহান নামের ভয় আমার ভিতরে ঢুকে গেছে আল্লাহর কাঠ গলায় আসামি হিসাবে দাঁড়াবার ভয় ঢুকে গেছে এই জন্য আর চুরি করি নাই সারা রাত্র রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া বইসা বইসা শোয়া শোয়া শেষদায় পড়ে শুধু কান্না করে বলেছি আল্লাহ তুমি কি আমার মতো অপরাধীকে মাফ করে দিব না পয়গম্বরে আরবি সকাল বেলা অমরের সঙ্গে আমার দেখা অমর আপাকে আপনার বাড়িতে নিয়ে এসেছেন আপনার কাছে জানতে চাই আমার মতো অপরাধীর গুনাহ আল্লাহ মাফ করবেন কিনা আমার নবী এবার দাঁড়িয়ে গিয়ে পানি ছেড়ে আর কাঁপতে লাগলেন আর বললেন যুবকরে মানুষকে এমন নিমক হারামি করে মানুষ এমন গুণা করে এমন গুণাগার আমার জীবনে শুনি নাই একদিকে জিনা করছো কবরের ভিতরে জিনা করছো মৃত লাশের সঙ্গে জিনা করছো হাফেজ কোরআনের সঙ্গে জিনা করস এত বড় অপরাধ করে তুমি কেমনে আমার বাড়িতে আসছো যুবক তাড়াতাড়ি আমার বাড়ি থেকে বের হয়ে চলে যাও তোমার মতো অপরাধী যদি আমার বাড়িতে থাকে না জানি আল্লাহর কোন আসাব আমার বাড়িতে পৌঁছে যায় ও যুবক শুনে যা মুসা আলাইহিস সালাম একবার আল্লাহর কাছে দোয়া করেছিলেন সত্তর হাজার Bani ইসরাইল এর দোয়া করলেন মাঠে গেলেন پیغمبر মুসা আল্লাহর কাছে দোয়া করলেন বৃষ্টির জন্য আল্লাহ বৃষ্টি দেন না আল্লাহর কাছে মুসা বলেন আল্লাহ এত মানুষ নিয়া মাঠে আসলাম নামাজ পড়লাম আমি মুসা দোয়া করলাম কবুল করো না কেন আল্লাহ বলছেন মুসা তোর সত্তর হাজারের এর ভিতরে একটা জিনা কার আছে একজন জিনাকারের কারণে তোমার দোয়াকে আমি কবুল করি নাই ও যুবক সত্তর হাজার মানুষের দোয়া মুসা পয়গাম্বরের দোয়াকে আল্লাহ কবুল করেন নাই একজন অপরাধী আর জিনাকারের কারণে তুমি অপরাধ করে আমার বাড়িতে আসছো না জানি কোন আজাব আমার বাড়িতে চলে আসে তুমি বের হয়ে চলে যাও তুমি চলে যাও আমি জানি না তোমাকে আল্লাহ মাফ করবেন কি না আমি জানি না আল্লাহই তোমার ব্যাপারে ফয়সালা করবেন এ কথা শোনবার পরে যুবক থেকে বের হয়ে রাস্তায় গিয়ে কান্না করে অগো আল্লাহ গিয়েছিলাম বিশ্ব নবীর বাড়িতে রহমতের নবীর বাড়িতে গিয়েছিলাম তিনিও শেষ পর্যন্ত কোন পথ দেখাইয়া দিলেন না

শুনেন লম্বার করা যাবে না কথাগুলা আমার যুবক বন্ধুগণ এক যায় যুবক পাহাড়ের উপরে উঠে কান্না করে এক দিন দুই দিন না একাদারে 40 দিন পর্যন্ত না খেয়ে পাহাড়ের উপরে উঠে কান্না করে আর আল্লাহর কাছে বলে আল্লাহ তোমার নাম তো গফার আমার নাম তো গুণাগার গুণা করে ফেলেছি তোমার জমিন ছেড়ে পালিয়ে যাওয়ার জায়গা নাই আয় আল্লাহ কথা দিলাম জীবনে গুণা করব না তুমি আমাকে মাফ করে দাও তুমি মাফ না করলে কিন্তু দুনিয়ার কোনো খাবার খাবো না এই পাহাড়ে উঠলাম যদি আর সে আজিম পর্যন্ত উঠা যাইতো উঠতাম তোমার পায়ে ধরে মাফ চাইতাম এরপরও তুমি মাফ করতে কিনা জানি না আয় আল্লাহ আমি ভুল করে ফেলেছি স্বীকার করেছি অপরাধ স্বীকার করলাম তুমি মাফ করো আল্লাহ তো এটাই চায় গোলাম স্বীকার করুক আমার কাছে মাফ করে দিব কোন সোহান আল্লাহ

মানুষের রিজিকের ফায়সালা আপনি করেন না আল্লাহ বিশ্বনবী বললেন ও জিবরাইল রিজিক তো অবশ্যই আল্লাহ দেন پیغمبرে আরাবি আপনি বলেন কোন মানুষের মৃত্যু আপনি দেন না আল্লাহ অবশ্যই তো আল্লাহ চার নাম্বার প্রশ্ন پیغمبر আগে আল্লাহর پیغمبر চার নাম্বার প্রশ্ন কোন মানুষ যদি গুনাহ করে ফেলে গুনাহ মাফ করার দায়িত্ব আপনার না আল্লাহ নবীজি বললেন জিবরাইল কেউ যদি গুনা করে মাফ তো করবেন আল্লাহ আমি কি জানি এবার নবীজি নবীজি কে জিবরাইল বলছেন পয়গম্বর আজ থেকে চল্লিশ দিন আগে একটা যুবক জিনা করে আপনার বাড়িতে এসেছিল অনুশোচনা নেয়া দিলের ভিতরে ভয় নিয়া কিন্তু আপনি তো আল্লাহর কথা ছাড়া কথা বলেন না এই যুবকটাকে আপনি বের করে দিয়েছেন গোনাগার জিনাকার তার চোখের পানির দাম দুনিয়ায় নাই সবাই তালায়া দিয়েছে যুবক চলে গিয়েছে বিশাল পাহাড়ের উপরে উঠে 40 দিন তওবা করেছে ইস্তিগফার করেছে আর সেজদা করেছে আল্লাহ বলেছেন গোলাম রে তুই গুনাহ করলে বাবা তোকে তাড়াইয়া দিতে পারে তোকে তোর সন্তান মাইয়া पिटায়া ঘর থেকে বের করে দিতে পারে মা তোকে ঘর থেকে বের করে দিতে পারে স্ত্রী তোকে ঘর থেকে বের করে দিতে পারে গ্রামের মানুষ অপরাধের কারণে তোকে গ্রাম থেকে বের করে দিতে পারে বড় হুজুরের দরজায় গেলে বড় হুজুর দরজা লাগায়া দিতে পারে পীরের বাড়িতে গেলে পীর সঙ্গে দেখা করতে না পারে পয়গম্বরে আর পীর বাড়িতে গিয়েছো নবীজি আমি ছাড়া কথা বলবেন না বের করে দিয়েছেন ওগো নবীজি আপনি শুনে রাখেন আল্লাহ বলছেন গুনাহগারকে দুনিয়ার সকল মানুষ তারাইয়া দিতে পারে কিন্তু আল্লাহ

আল্লাহ চায় গোলাম গোনা গুনা শিকার করুক আল্লাহ তার গুনাগুলাকে মাফ করে তার তোবাকে এভাবে কবুল করে বলেছেন পয়গাম্বর তার তোবাকে তার তোবাকে যদি মদিনার সত্তরটা গুনাগার জিনাকারের উপরে বন্টন করে দেওয়া যায় তার তো এত দাম এত দাম আল্লাহ আরো সত্তর জন গুনাগার কে মাফ করে দিতে পারেন কন সোবাহান আল্লাহ

गोलामरे सकरात शुरू होए जवारागे गार गारा गारा शुरू होए जवारागे কবরে চলে যাওয়ার আগে কবরে চলে যাওয়ার আগে সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে আজরাইল পৌঁছে যাওয়ার আগে ব্রেন নষ্ট হয়ে যাওয়ার আগে তুই যদি গোটা জিন্দগির গুনার জন্য আমি আল্লাহ দরবারে পড়ে যাস ওলাম কথা দিলাম কেউ তোকে চিনবে না জানবে না আমি আল্লাহ তোকে মাফ করে তোর গুণাগুলাকে মাফ করে ওই পরিমাণ সোয়াব তোর আমল নামায় লিখে দেয়া জাহান্নাম থেকে নামটা কাটায়া জান্নাতের লিস্টে আমি আল্লাহ নিজে উঠাইয়া দিল সোহানাল্লা সূরা পড়ে